এবারে আর পাঁচ কেজি নয়, সম্পূর্ণ বিনামূল্যে দশ কেজি রেশন ব্যবস্থা দেওয়া হবে সরকারের তরফ থেকে। শুধু তাই নয়, প্রতি বছরে মহিলাদেরকে এগিয়ে যাবার জন্য এক লক্ষ টাকা করে সরকারি অনুদান। ইতিমধ্যেই কংগ্রেসের তরফ থেকে বেরিয়ে এসেছে বড়সড় ঘোষণা, আগামী লোকসভা নির্বাচন মিটে গেলে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলেই এবারে গোটা ভারতবর্ষের গরিব মানুষদেরকে দেয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে দশ কেজি করে রেশন, সাথে সাথে গরিব মহিলাদেরকে এক লক্ষ টাকা করে মাথা পিছু। তো চলুন দেখে নেব কংগ্রেস সরকার তথা ইন্ডিয়া জোটের সরকারের তরফ থেকে ভারতবর্ষের মানুষের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে পাঁচ কেজি তো অনেক দিন পেলেন, এবার রেশনে মিলবে দশ কেজি খাদ্য সামগ্রী, অ্যাকাউন্টেও ঢুকবে টাকা। লোকসভা নির্বাচন চলছে গোটা দেশ জুড়ে, মেতে আছে প্রত্যেকটা ভারতবাসী। সাত দফার মধ্যে সম্পূর্ণ হয়ে গিয়েছে চার দফার ভোট, বাকি রয়েছে তিন দফার ভোট। ভোট জুড়তে কোনো রাজনৈতিক দলই এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। সাধারণ মানুষের কাছে সমস্ত রকম প্রতিশ্রুতিবদ্ধ নিয়ে হাজির রাজনৈতিক দলগুলো। এবারে কংগ্রেসের তরফ থেকে জানানো হয়েছে, এবারে আর পাঁচ কেজি নয়, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে গরিব মানুষকে দেয়া হবে দশ কেজি করে খাদ্য সামগ্রী। রেশন ব্যবস্থার মাধ্যমে সরকারের তরফ থেকে সাধারণ মানুষকে দেয়া হবে এই খাদ্য সামগ্রীর সুযোগ সুবিধা। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বুধবার লখনৌতে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে গরিব মানুষদেরকে এই সাহায্য দেওয়া হবে বলে ঘোষণা করেছেন। গরিব মহিলাদেরকে বছরে এক লক্ষ টাকা করে আর্থিক অনুদান। এক সাংবাদিক সম্মেলন করে মল্লিকার্জুন খাড়গে এবং অখিলেশ যাদব। ইন্ডিয়া জোটের তরফ থেকে তাদের এই ঘোষণা, গোটা ভারতবর্ষে মোদি যেভাবে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী দিনের পর দিন বাড়িয়ে চলেছে, সেদিকে বিশেষভাবে নজর দেবে ইন্ডিয়া জোট। সাথে সাথে পাঁচ কেজি নয়, প্রতি মাসে দশ কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে রেশন ব্যবস্থার মাধ্যমে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হবে গোটা ভারতবর্ষের মানুষের কাছে। সাথে সাথে মহিলাদেরকে স্বনির্ভর করে তোলার জন্য প্রতি বছরে এক লক্ষ টাকা করে আর্থিক অনুদান। সাধারণ মানুষের মন জয় করতে ইন্ডিয়া জোটের তরফ থেকে একাধিক প্রতিশ্রুতিবদ্ধ হওয়া হয়েছে। এখন দেখা যাক এই সকল প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আগামীতে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারে কিনা। মোদী সরকারকে হারাতে, ক্ষমতা থেকে বহিষ্কৃত করতে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছে। এখন দেখা যাক এরা একত্রিত হয়ে মোদী সরকারকে ক্ষমতা থেকে বহিষ্কৃত করতে পারে কিনা, নাকি মোদী সরকার আবারও মোদী ম্যাজিক দেখিয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করবে। এই ব্যাপারে আপনার কি মতামত? কোন সরকার ক্ষমতায় আসলে দেশের আর্থিক পরিকাঠামো উন্নয়ন, চাকরি বাকরি, শিল্প ব্যবস্থার উন্নতর হবে বলে আপনার মনে হয়? কোন সরকার ক্ষমতায় আসলে দেশের মহিলারা আরও সুরক্ষিত থাকবে বলে আপনার মনে হয়? এ ব্যাপারে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.